বাইরে ভাই কি কইতাম, শুক্রবারে মানুষে থাকে বয়ে হইতে আর শয়তান নামে যদি না লারে তাইলে মানুষ এনে জীবনে হয়তো না। আমার যেটা মনে হয় এত পরিমাণে পশু পাখি, এত পরিমাণে প্রাণী জীবজন্তু আসছিল যেটা বলার বাইরে, জাস্ট মাথাটা ধইরা গেছে। আমি জানি না আমার জামাইয়ের কি লেগে এই দশ নাম্বার এই ভাল লাগে আমার লই আইলো, তাই সন্ধ্যাবেলা রেডি হয়ে আসে। এরা সন্ধ্যাবেলা না, অবশ্য সন্ধ্যার আগে দিয়ে মাগরিবের আজানের দেয়া তার হ্যার মন চাইছে যে হ্যাঁ দশ নাম্বার যাইবো জুস খাইতে আর কি কি খাইতে, মাইনসে যায় দশ নাম্বার কেনাকাটা করতে, হ্যাঁ না কি যাইবো জুস খাইতে। আচ্ছা ঠিক আছে, যে কথা হে কাম। বাইরে ফেললাম, বাইরে ভাবলাম যে যাই, আসলে যাওয়ার কোনো নিয়তি আসছিল না, না হ্যার আসছিল না আমার আসছিল, তবুও দেখা যায় ঠেলায় ধাক্কায় দুজন রওনা দিয়ে দিছি। পরে বাসার সামনে থেকে রিক্সা লয়ে লইছি, রিক্সার মধ্যে উইটটা দশ নাম্বারের দিকে রওনা দিছি। আর রাস্তার পরিবেশটা তো আমার সেই সুন্দর লাগতেছিল। আমার তো ম্যাক্সিমাম টাইমে রাত্রেবেলা বের হয়, যার কারণে রাত্রেবেলা বের হইতে আমার খুব বেশি ভালো লাগতেছিল। আর দশ নাম্বার যাইতে যাইতে দেখি এত পরিমাণে জ্যাম, এত পরিমাণে জ্যাম যা বলার বাইরে। কি লিগা জ্যাম হয় সেটা একটু পরেই দেখতে পারবেন যে কি কারণে এত জ্যাম হয়। এত বড় বড় রাস্তা দিতে হেরা এত এত দোকান দিয়া বইরা হয়, আর এটার মধ্যে জ্যামে ভরপুর থাকে। তো যাইতে যাইতে আমার মন চাইলো একটা কদবেল ভর্তা খাইতে। এটা খাইতে কেমন, আমি অনেকদিন আগে খাইছিলাম, টেস্ট ভুলে গেছি। এরপরে মনটা চাইলো যে আমি আবার একটু কদবেল ভর্তা খাই, ভাই জোস লাগছে। আমি বড়ই খাওয়ার লিগে খুব ক্রেভিংস হইতেছিল, কাঁচা বড়ই। এটা খাওয়ার পরে মনে হইলো টেস্টটা অনেকটা বড়ই বড়ই ভাবাইলো। যাই হোক জামাইয়ের ধন্যবাদ। তারপরে হ্যার মন চাইলো আরেকটা জিনিস খাইবো, সুইট কর্ন খাইবো। তো আমরা সুইট কর্নের দোকানে যায় দেখলাম যে ওইখানে নাই, ওই নাই হইতেছে মোমোসও পাওয়া যায়, কিন্তু ওই দোকানদার ভাই এতই বড় লোক, এতই বড় লোক যে এই বড় লোক ভাই আর এই দোকানে খুলছে না। তো তখন আর কি করবো, বইয়া না থেকে আরেকটা দোকানে গেছি। এই দোকানে অবশ্য আমরা মেলা দিন খাইছি, কিন্তু এইবার যায় হেরা মোমো খাইতে মন চাইছে। আমার জানি না কি লিগে বাইরের মোমো আমার একদমই ভালো লাগে না, তবুও ওই দিন মোমো খাইতে মন চাইছে বিদায় খাইতে নিয়েছিলাম। এত বাজে আর এত বিচ্ছিরি, তারা মোমোর ভিতরে তো কিছু দেয় না, পারলে হইতাছে এই রুটিগুলা মানে হইতাছে ইয়াগুলা আমরা জাস্ট বয়েল করে দিয়া দিত, কিন্তু পারছে না, ভিতরে একটু কিছু দিয়া লইছে, মানে যেই সসগুলা দিছে ওইগুলো এত পরিমাণে বিচ্ছিরি, এর থেকে বাসাত বানায় খাওয়ান মনে হয় বিরাট ভালো। যাই হোক নেক্সট টাইম থেকে আর বাইরে জীবনে মোমো খাইতাম না যদি বালা পরিচিত দোকান না হয়। তো তারপর একটা জুয়েলারির দোকানে গেছিলাম, হেনে ভিডিও করতে শরম লাগতেছিল আর ভিডিও করি নাই, হালকা মনে হয় মোবাইলে চাপ লাগিয়ে হয়ে গেছে ভিডিও। স্পেশাল সেই দোকানটা যাই যেটার লিগে আমার জামাই মূলত আমার এই গৈসা মাঞ্জা লইয়া আইছে ঠিলা ঠুলা। তো এনে যাওয়ার পরে হ্যার মন চাইছে এই ফালুদা খাইবো, এই ফালুদাটা আসলে এনে এটা মজা। আর এটা হইতেছে একদম মেট্রো রেলের পাশে, মানে মিরপুর দশের যে মেট্রো রেল আছে এই মেট্রো রেলের একদম পাশে। এটা তো ভিআইপি দোকান ভাই, এত পরিমাণে ভিড় থাকে আমি বুঝি না, ঢাকা মনে হয় সব দোকানে ম্যাক্সিমাম এর মধ্যে ভিড় থাকে। তো এনে আর কি করা, ফালুদা খাইলাম আর একটা চিকেন ফ্রাই খেলাম, খাওয়ার পরে কিছু পার্সেল লইলাম, পার্সেল লইয়া বাসের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এনে আইসি রিক্সার লিগে দাঁড়ায় রয়েছে, কিন্তু রিক্সা পায় আমি কি দূরের কথা, দেখেন না মানুষের মাথা মানুষে খায় পারতেছে না, মানুষের ঠ্যাং টুং মানুষের চাবায় গিল্লাল তো, আর বেশি অর্ধেক রাস্তা তো মানুষ দিয়ে ভরপুর করে আছে। একে তো দোকান দিছে আর একে তো মানুষ, মানে এত মানুষ যে ঢাকা শহর আছে যা বলার বাইরে। এই সিপা সিপি ঠেলাঠেলির ভিতরে দিয়ে আমি আশা করবো আর জীবনে কানে ধরছি ভাই যে শুক্রবার দিন অন্তত আমি আর এই দশ নম্বর চাইতাম না। তো শেষমেশ বাসাতে পৌঁছাইলাম প্রায় আটটা বাজে। ভাইরে ভাই এত শান্তি লাগতেছে বাসা তাউনের পরে এই জীবজন্তুর যন্ত্রণার থেকে বাচ্চা। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের কাছে জানাইবেন ব্লগটা আজকে। আর দয়া করে কেউ দশ নাম্বার শুক্রবার দিন যাইবেন না।